একটা ছোট শহরের ছেলে, নাম তার রাহুল। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল একদিন বড় কিছু হবে, বাবা মাকে ভালো জীবন দেবে, নিজের নামে মানুষ চিনবে। কিন্তু বাস্তবতা সবসময় স্বপ্নের মতো সহজ ছিল না। রাহুলের পরিবার ছিল দরিদ্র। বাবা ছিলেন একজন দিনমজুর, মা ঘরে বসে কাপড় সেলাই করতেন। টাকার অভাবে পড়াশোনা চালানোই ছিল বড় চ্যালেঞ্জ। বন্ধুরা যখন কোচিং করত, রাহুল তখন রাতে আলো নিভে যাওয়া লণ্ঠনের নিচে বসে পড়াশোনা করত। একদিন কলেজে একটা বড় প্রতিযোগিতা হলো, ইনোভেশন চ্যালেঞ্জ। সেখানে নিজের প্রজেক্ট নিয়ে অংশ নিল রাহুল। কিন্তু উপকরণ না থাকার কারণে তার প্রজেক্ট অসম্পূর্ণ রয়ে গেল। সবাই হাসল, এই ছেলেটা কিছুই করতে পারবে না। রাহুল চুপ করেছিল, কিন্তু ভিতরে ভিতরে প্রতিজ্ঞা করল, একদিন দেখিয়ে দেব আমিও পারি। দিন যায়, মাস যায়, ব্যর্থতা যেন তার জীবনের সঙ্গী হয়ে গেল। কোথাও চাকরি পেল না, বন্ধুরা এগিয়ে গেল, সে পিছিয়ে পড়ল। কিন্তু রাহুল জানত, হাল ছেড়ে দিলে স্বপ্নও মরে যায়। একদিন এক স্টার্টআপ কোম্পানি প্রতিযোগিতা আয়োজন করল, যেখানে নতুন আইডিয়া নেওয়া হচ্ছিল। রাহুল নিজের পুরনো অসম্পূর্ণ প্রজেক্টটাকে আবার তুলে নিল। সে রাত দিন কাজ করল, ভুল ঠিক করল, ঘুম ভুলে গেল। অবশেষে সেই প্রজেক্টটা সম্পূর্ণ হলো। প্রতিযোগিতার দিনে রাহুল তার আইডিয়া উপস্থাপন করল, একটা সাশ্রয়ী সোলার পাওয়ার কিট, যা গ্রামের মানুষের ঘরে বিদ্যুৎ আনতে পারে। বিচারকরা অবাক হয়ে গেল। সেই প্রজেক্ট সবার মন জয় করল। রাহুল প্রথম পুরস্কার পেল, আর সেই কোম্পানি তাকে চাকরির অফার দিল। যেদিন সে বাড়ি ফিরল, মা বাবার চোখে ছিল অশ্রু আর গর্ব। রাহুল চুপচাপ বলল, দেখো মা, যদি আমি হাল ছেড়ে দিতাম তাহলে এই দিনটা কখনো আসত না। এই গল্প আমাদের শেখায়, ব্যর্থতা শেষ নয়, এটা শুধু এক ধাপ শেখার সুযোগ। জীবন যত কঠিনই হোক না কেন, হাল ছেড়ো না, কারণ তোমার সময়ও একদিন আসবেই।